Hey guys, welcome back to our channel.
তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর
আমরা অনেক অনেক ভালো আছি, সেটাই আমি হাত তুলে দেখাচ্ছিলাম না, মোটেও না। আমি অ্যাকচুয়ালি দেখাতে চাইছিলাম বা বোঝাতে চাইছিলাম এটাই যে
হেলমেট পরে রাস্তায় বেরোতে হয়।
হ্যাঁ না, এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা সবসময় খালি যাই,
মানে আমাদের খালি দরকারই থাকে, মানে আমাদের দরকার মেটেই না, খালি আমরা
সেই সেই যাওয়ার ভিডিওগুলি আমরা কি তোমাদের খালি দেখাই?
আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমরা মনে হয় শান্তিতে কোনো সময় বেরোতেই পারি না, কোনো না কোনো একটা কাজ নিয়েই বেরাই।
আর আমাদের সবসময় যেন তাড়াই থাকে, মানে জীবনটা আমাদের খালি তাড়াহুড়ো দিয়ে ভর্তি। আর আজকে তো পুরো ফুল অফ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, মানে আমার বাইকটা বের করার সময় বাইকের স্ট্যান্ডটা ভেঙে ফেলেছে।
স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি জং ধরে গেছিল, বুঝতেই পারছো গাড়িটা দেখে আমার। তো যাই হোক, কেউ খারাপ কিছু বলো না, কারণ এটা আমার কাছে বিশাল বড় কিছু একটা।
একদম।
তো স্ট্যান্ডটা ভেঙে গেছিল সেটাই
প্রথম জীবনের প্রথম কিছু নিজে অ্যাচিভ করা, সেটা অনেক বড়ই হয়।
এটা আমার জীবনের প্রথম বাইক, তো একটা ইমোশন কাজ করে, স্বাভাবিক ব্যাপার। তো সেটা স্ট্যান্ডটা ভেঙে গেছে, আজকে আমি খুবই খারাপ লাগছিল। তো যার জন্যে একটা জায়গায় যাওয়ার ছিল ঠিকই, বাট সেটা যাওয়ার আগে ঠিক করলাম যে আগে স্ট্যান্ডটা ঠিক করাতে যাই। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে আমাদের যেখানে আমাদের বাড়ি সেখান থেকে আরেকটু দূরে একটা গ্যারেজ আছে, যেখানে একজন মেকানিক আছে, ঝালাইয়ের কাজ হয় সেখানে।
হ্যাঁ,
তো সেখানেই যাচ্ছিলাম যে স্ট্যান্ডটা ঠিক করাবো বলে। তো সেখানে যাওয়ার পথে তো এই রাস্তাটা দিয়ে যেতে হয়, আর এত জ্যাম রাস্তায়, কারণ এটা হচ্ছে এই কল্যাণী রোডের কাজটা হচ্ছে, বুঝতে পারছো, এটা কল্যাণী রোডের মাঝেরহাটি না, এটা কল্যাণী রোডের ক্রসিং।
প্রচুর জ্যাম। এটা মাঝেরহাটি বলে?
এটা দিয়ে ডান দিকে চলে গেলে কল্যাণী রোডে যাওয়া যায়। তো আমরা তো চলে এসেছিলাম এই মেকানিকের কাছে, মানে গ্যারেজের দোকানে।
হ্যাঁ, কাকার কাছে চলে এসেছি।
এই কাকা, মানে কাকা বললে ভুল হবে, দাদাই বলা চলে বা কাকাই যা ইচ্ছা বলো। তো ওনার কাছে আমি এর আগেও এসেছিলাম আমার একটা বাইকের কাজ করাতে, তো যার জন্য খুব ভালো পরিচয় আছে, চেনা জানা আছে। তো উনি একটা নতুন স্ট্যান্ড আমাকে লাগিয়ে দিল। তো যাই হোক, আমি গাড়ি নিয়ে তো আবার বেরিয়ে পড়লাম যেখানে যাওয়ার ছিল। আজকে কোথায় যাওয়ার ছিল সেটা বলো।
আজকে যাওয়ার ছিল হচ্ছে একটু কেনাকাটা করতে।
তো কয়েকটা জায়গায় যাওয়ার ছিল, যেমন আমি একটা জিন্স নেবো ভাবলাম, তো সঙ্গে গিয়ে তো একটা গেঞ্জিও নিয়ে নিলাম, সেটা তোমাদের দেখাবো। তো এটা হচ্ছে বেলগাছিয়া।
হ্যাঁ, এখানে কিন্তু দোকানগুলো দেখতে এরকম লাগে, কিন্তু এখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশন আছে,
এটা বেলগাছিয়া সুন্দর সুন্দর কালেকশন আছে, সেটা তোমাদের দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। তো বেলগাছিয়াতে কিন্তু
অ্যাকচুয়ালি এখান থেকে আমরা এর আগে কখনো কেনাকাটা করিনি, এবার আমাদের যেতে আসতে সবসময় চোখে পড়ে।
সেটাই
তো আজকে হঠাৎ করে মনে হলো যে অন্য জায়গা থেকে তো প্রায়ই কেনাকাটা করি, তো চলো আজকে একটা জিন্স নয় এখান থেকে নিয়েই
কাপড়গুলো যথেষ্ট সুন্দর গেঞ্জিটার আমি ধরে
মানে দাম হিসাবে কিন্তু
যথেষ্ট রিজনেবল, কারণ বড় বড় শপিং মলে আমরা কেনাকাটা করি ঠিকই,
আমরা এক একটা জিন্স কিনি তিন সাড়ে তিন হাজার টাকা, দেড় হাজার, দু হাজার টাকা,
সেই তুলনায় দেখলাম এখানে অনেক কম দামে অনেক ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
হয়তো এখানে পাবে না,
কিন্তু একটু পছন্দ করে হ্যাঁ ব্র্যান্ড পাবে না, বাট মানে লোকাল ঠিক নয়, মানে লোকাল ব্র্যান্ডের মধ্যে এখানে ভালো ভালো স্টাইলিশ জিনিস কিন্তু পাওয়া যায়।
তো এখানে ব্র্যান্ড অবশ্যই পাওয়া যায় না, এটা আমি মেনশন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি জিন্স একটা পছন্দ করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে কয়েকটা টি শার্ট দেখছিলাম, টি শার্ট মানে ফুল স্লিভ টি শার্ট, বুঝতেই পারছো শীতের সময় চলছে, যদিও শীত চলে যাচ্ছে প্রায়, তো ফুল স্লিভ এগুলো পরতে ভালোই লাগে, তবে পাতলাই, যথেষ্ট পাতলা আর কটন এবং সুন্দর গেঞ্জিগুলো, কালারগুলো।
এক হ্যাঁ হ্যাঁ, তবুও একটা হালকা হালকা যে একটা তবুও দরকার হয়। হ্যাঁ হ্যাঁ, মানে আর কাপড়গুলো না সফট ভীষণ।
আর আমার না অ্যাকচুয়ালি ম্যানিকুইনে যে গেঞ্জিটা পরানো ছিল ওটাই পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যে ওটা একটুখানি নোংরা হয়ে গেছিলো, যেহেতু রাস্তার ওপর ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু সেই জন্য নিইনি, অন্য একটা কালার চেঞ্জ করে নিলাম।
তো আর ওই কালারটার সেম কালার আরেকটা পিস নেই, তো যার জন্য আমাকে অন্য একটা মানে এই পিসটাই নিতে হলো। এটাও যথেষ্ট ভালো, বুঝতেই পারছো। আর অ্যাকচুয়ালি এটা পছন্দ হয়েছিল প্রথমে, এটা না মানে আরেকটা পছন্দ হয়েছিল যেটা লাগানো ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এই যেটা ডিসপ্লে করা আছে এটা পছন্দ হয়েছিল, তো সেটাই।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছিল কিন্তু ওটা একটুখানি মানে প্রবলেম দেখলাম, তাই জন্য নিলাম না।
তো এখান তো শুধু কিন্তু আমরা যে জিন্স কিনতে, মানে আমি এই জিন্সটা নিয়েছিলাম, এই জিন্সটার টি শার্টটা, তো এটা কিনতেই যে গেছিলাম এমনটা কিন্তু নয়, অ্যাকচুয়ালি গেছিলাম তোমার চুড়িদারও কিনতে।
ও হতে পারে, সাদা জিনিস তো সবাই এসে ধরে। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে বাজার কলকাতায় তো গেলাম কিন্তু
কারণ বাজার কলকাতায় যাওয়ার অ্যাকচুয়ালি মানে ইচ্ছা ছিল না, বাট হাতিবাগানে এসেছিলাম, ওখান থেকে বেলগাছিয়া থেকে হাতিবাগান এসেছিলাম শ্যামবাজার হয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু চুড়িদার কেনার ছিল, কিন্তু ব্যাপারটা হলো যে আমার পছন্দ হয়নি আর আমি নিইও নি, তাই জন্য।
তো হ্যাঁ, কোনো কালেকশান সেরকম ছিল না, আর সময় পছন্দ হচ্ছিল না। আর আমারও
আর ওদের ওদের যে কি কত বড় দোকান আমি জানি না, যাই হোক দোকান না, কি নাটক এদের,
হ্যাঁ, ওরা ভিডিও করতে দেয় না, আমি জানি না কেন ভিডিও করতে দেয় না, কারণ ওদের যা আইটেম আছে, যা জিনিসপত্র বিক্রি হয় ওদের ওখানে, সেগুলো স্টক দেখে কি আমরা ডুপ্লিকেট বানিয়ে ফেলবো, এমন তো নয়।
কি জানি
তো যাই হোক, ওরা কেন ভিডিও বানাতে দেয় না।
কি জানি ওদের ভেতরে ভিডিও অ্যালাউ নেই, নাটকবাজি ওদের তো।
তো যাই হোক, আমরা ভিডিওটা ওই জন্য করিনি ভেতরেরটা। তো তারপর বেরিয়েও চলে এসেছিলাম, ভিডিও করার কোনো মানেও হয় না।
হ্যাঁ, আর ব্যাপারটা হলো যে আমাদের কালেকশন পছন্দ হয়নি, সেই জন্য আমরা বেশি অত ইয়েও করিনি।
সেটাই, আর আমরা কিছু নিইও নি যখন, তো ফালতু ভিডিও করে লাভ কী।
হ্যাঁ
তো তারপর বেরিয়ে ভাবলাম চলো হাতিবাগানে একটু এসছি, না ঘুরলে কেমন লাগে। আর হাতিবাগানে আসলে যদি না ঘোরো তো সত্যি হাতিবাগানে আসার কোনো মানে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি যদি কাপ প্লেটের দোকান দেখে যদি দাঁড়িয়ে না যাও, আর যদি তুমি জুয়েলারির দোকানে দাঁড়িয়ে না যাও, তাহলে তুমি হাতিবাগান কি করতে গেলে?
হ্যাঁ সেটাই, মানে এখানে কসমেটিক্স থেকে শুরু করে আর্টিফিশিয়াল জুয়েলারি থেকে শুরু করে কাপ প্লেট ডিশের দোকান থেকে শুরু করে এই বাসনপত্রের দোকান, প্রচুর দোকান, আর গার্মেন্টস তো ছেড়েই দাও।
তো তুমি যদি এখানে না দাঁড়াও তাহলে তুমি কি করতে গেলে হাতিবাগানে?
সেটাই, তবে একটা জিনিস কি, দাম অনেকটাই বেশি মানে অন্যান্য জায়গার তুলনায়, কারণ
হ্যাঁ সত্যি কথা। আমি এগুলো যেটা তিরিশ টাকা দাম, ও বলছে সত্তর টাকা।
হ্যাঁ একটা ক্যাচার, এইগুলোকে ক্যাচার অ্যাকচুয়ালি, এগুলো ক্যাচারের দাম সত্তর টাকা বলছিল।
হ্যাঁ, জানি না ওটা কি দিয়ে বানিয়েছে, বোধহয় সোনা দিয়ে বানিয়েছে মনে হয়।
<laughs> না, সোনা তো আসছে বাট পরে, কিন্তু এই জিনিসটার অনেকটাই দাম বলে আমরা নিলাম না, ওখান থেকে স্কিপ করে বেরিয়ে এলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে তিরিশ টাকা মানে ওটা দ্বিগুণ বলে ফেলেছে একদম।
তো এখানে অনেক জুয়েলারি অনেকটাই বেশি। আর আসছে সামনে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, বুঝতেই পারছো তো, এরকম আর্টিফিশিয়াল বিয়ের সিজন তো অবশ্যই গায়ে হলুদের সময় এই রকম আর্টিফিশিয়াল জুয়েলারি মানুষ পরে, সত্যিই তাই।
হ্যাঁ, এগুলো সব বিয়ের সিজন। হ্যাঁ, আমিও পড়েছিলাম।
আর এখানে একটা কাপ ডিশের দোকান দেখছিলাম, তো খুব সুন্দর সুন্দর।
না, আমি বললাম যে আমাকে কিনে দাও কিনে দাও, কয়েকটা কাপ কিনে দাও, দিলই না, আমাকে টানতে টানতে নিয়ে চলে এসছে।
না, কারণ অ্যাকচুয়ালি আমরা তো ঠিক করে যাইনি না যে কাপ কিনতেই যাচ্ছি, আর আমরা কিছু ক্যারিও করিনি, আমরা আনতে পারতাম না, কারণ ওখানে প্লাস্টিক করে হয়তো ওরা দিয়ে দেবে, বাট সেটা আনাটা খুব সমস্যা।
আর তাছাড়া বড় ব্যাপারটা হলো যে বাইকে করে ক্যারি করে আনাটা হচ্ছে সমস্যা। হ্যাঁ, কিন্তু ফেটে গেলে বা ভেঙে গেলে তো আমারই যাবে।
আর এখানে কিছু স্কাল্পচারের দোকান দেখছি, এখানে কিছু স্কাল্পচারও আছে, মূর্তি আছে ঠাকুরের। তো একটা মা দুর্গার মূর্তি দেখছিলাম, খুব সুন্দর লাগছিল, একটা গৌতম বুদ্ধের মূর্তি ছিল।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি এরা বলে মার্বেল, কিন্তু অ্যাকচুয়ালি এটা মার্বেল নয়।
তো এরপরে হ্যাঁ, এগুলো মার্বেল নয়, আমি বলবো এটা কি জিনিস আছে সেটা আমি দোকানদার যে ছিলেন তার সাথে আমার কথাও হয়েছে। তো এই কাপ প্লেটের দোকানগুলো প্রথমে বলেননি, বাট পরে উনি বলেছেন।
মানে উনি সেটা প্রথমে বলেনি কিন্তু।
তো আর এই কাপ প্লেটের দোকানের পাশে যে দোকানটা দেখছো না, এই পঞ্চাশ টাকা করে এখানে টেম্পার গ্লাস বিক্রি করছেন এই দাদা রাস্তার উপরে বসে।
হ্যাঁ, ও আমরা সবাই লাগাই, আমার ফোনেও লাগানো।
তো ওখানে কিন্তু ওখান থেকে আমরা প্রত্যেকেই টেম্পার গ্লাস মানে ফোনের এই প্রোডাক্টটা লাগিয়ে থাকি।
হ্যাঁ
তো ওনার প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট লং লাস্টিং বাবান।
হ্যাঁ হ্যাঁ
দেখে আমরা প্রথমে ভাবতাম যে পঞ্চাশ টাকা, আপনি তোমরাও ভাবতে পারো যারা ভিডিওটা দেখছো যে পঞ্চাশ টাকায় রাস্তার উপরে বসে বিক্রি করছে, মোটেও না, ওর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ওনার।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরাও ইউজ করি।
হ্যাঁ, কারণ এটা কোনো প্রমোশন প্রমোশন নয় যে উনি পঞ্চাশ টাকার প্রোডাক্টটা বিক্রি করার জন্য আমায় প্রমোশন করতে দিয়েছে।
<giggles> না, তার থেকে বড় কথা হলো যে ওকে তুমি খুঁজে পাবে কোথাও।
হ্যাঁ, সত্যিই তাই।
আজকে হয়তো ওই লোকেশনে বসে আছে আর আহ, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওইখানটাতেই বসে।
না, উনি প্রত্যেকদিন ওখানেই বসে বাবান, রাস্তার ওপরে ওটাই ওনার দোকান, আর উনি রাস্তার ওপরেই বসে। হ্যাঁ, তো তারপর তো আমরা চলে এসেছিলাম।
আচ্ছা, তো আমি তো চলে এসেছি সোনার খনিতে।
এ সত্যি আমি এটাই বলতে চাইছিলাম, এখানে ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো ক্যারেট অব্দি বলছিল, ও ছিল না, আচ্ছা বাদ দাও।
বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আরো কিছু কিছু যদি ক্যারেট ফ্যারেট হয়। <giggles> হয় না আদৌ।
তো সোনাই সোনা চারিদিকে, আর ও তো মাঝখানে ঢুকে গিয়ে ভাবছে আমি কোনটা নেবো, এটা না এটা, এটা না এটা, পারলেও সব নিয়ে নেয়।
হ্যাঁ, চারিদিকে সোনা। হ্যাঁ সেই।
তো মানে কি একটা না তুমি একশোটা নাও, আমি বলছিলাম সেটাই।
না, ব্যাপারটা হলো যে আমার একটা পছন্দ হয়েছে, কিন্তু আমার আবার দূর।
আর এখানে দেখছো পুরো সোনাই সোনা, সোনা খাজানা, মানে পিসিচন্দ্র জুয়েলার্স,
না মানে ব্যাপারটা হলো না যে সোনা তো একরকম অল্প অল্প গ্লেজ দেয়, এগুলো এত গ্লেজ দেয় যে আমার মনে হলো ধুর বাবা এইসব পরে লাভ নেই, চলো।
হালকা পিসিচন্দ্র জুয়েলার্স লাইট আছে এটা। তো ওখান থেকে একটা স্কাল্পচার দোকান এসেছিলাম, এই জায়গায় গণেশের যে মূর্তিটা খুব সুন্দর লাগছিল, এটা ছ হাজার টাকা দাম বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওনাকে দাম জিজ্ঞেস করলাম। হ্যাঁ, তারপরে উনি, আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিসের, বলছে মার্বেলের।
তো
তো আমার তো একটু খটকা লাগলো।
হ্যাঁ, তো আরেকটু কথাবার্তা বলার পরে যখন আমরা, যদিও আমাদের একটু কনসেপ্ট আছে এই বিষয়ে, কারণ আমরা টেরাকোটার কাজ করি, তোমরা জানো, এই মানে এরকম জায়গায় আমাদের যাতায়াত আছে, তো এগুলো ডাইসেই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এই জিনিসটা অ্যাকচুয়ালি মার্বেলের নয় গাইস, এটা মার্বেল ডাস্টের হয়।
হ্যাঁ, মার্বেলের যে গুঁড়ো হয় সেটা
তো মার্বেল গুঁড়ো হয়, মার্বেল কাটিং করলে বা বিভিন্ন রকম গুঁড়ো বেরোলে যেটা ডাস্ট হয়, সেই ডাস্টটাকে একটা আঠা বা গাম গ্লু টাইপের কেমিক্যালের মধ্যে মিক্স করে এইভাবে একটা ছাঁচের ডাইসের সাথে এরকমভাবে কালচার তৈরি হয়।
একটা কেমিক্যাল দিয়ে করা হয়। হ্যাঁ,
তো এখানে আদিযোগী, সাই বাবা, তারপরে গণেশের মূর্তি তোমায় দেখালাম, মা দুর্গা, প্রচুর অনেক স্কাল্পচার।
মানে প্রচুর কিছু, তোমরা কাউকে গিফট করার জন্য এটা গিফট আইটেম সত্যি খুব ভালো।
হ্যাঁ, গিফট পারপাসের জন্য সুন্দর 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 গিফট আইটেম আছে এখানে, গৌতম বুদ্ধের প্রচুর।
হ্যাঁ, সাই বাবা, শিব, ওরা অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ, তো ভোলেনাথ তো আছেই আমাদের মহাদেব। তো এখানে গৌতম বুদ্ধের অনেকের স্কাল্পচার দেখলাম।
হুম,
আর সবার শেষে যেটা দেখলাম, এই মহাদেবের পরে মানে ভোলেনাথের পরে একটা মা দুর্গার স্কাল্পচার।
একদম।
আর এখানে যে ম্যাকাও মানে এই পাখিটা ঝুলানো আছে, এইটাও কিন্তু এর স্কাল্পচারই আছে।
হ্যাঁ
তো এখানের পরে আমরা যে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আসছিলাম, আমাদের বাইকটা যেখানে রাখা ছিল সেখানে, তো রাস্তায় চোখে পড়লো যে বাজার কলকাতাটা। তো বাজার কলকাতাটা আমরা তো গেছিলামই, বাট স্কিপ করে আবার যখন রিটার্ন করছিলাম রাস্তায়, তখন আমার দেখে খুব একটা খারাপ লাগলো।
হ্যাঁ
কারণ এই যে সিনেমা হলটা দেখছো না, এই যে সিনেমা হলটায় ভূত চতুর্দশী না কি ভূতপরি, ভূতপরি বলে সিনেমাটা চলছে এখন, এটা কিন্তু মিনার সিনেমা, ঠিক আছে।
হ্যাঁ,
আর ঠিক অপোজিটে যেখানে আমি তোমাদেরকে ঠিক বাজার কলকাতার এখন আছে যেখানে দেখাচ্ছি, এখানেই ছিল মিত্রা সিনেমা হল।
ঠিক আছে? তো মিত্রা সিনেমা হল কিন্তু ফার্স্ট নেতাজি সুভাষচন্দ্র বোস উদ্বোধন করেছিলেন মিত্রা সিনেমা হল, অনেকে হয়তো জানে না।
আচ্ছা, আমি দেখিনি এটা। আচ্ছা।
তো মিত্রা সিনেমা হল কিন্তু অনেক হেরিটেজিটি মেনটেন করে, বাট সেটা এখন নেই। এটা এখন মাল্টিপ্লেক্সের জমানায়, এখন এটা বাজার কলকাতা হয়ে গেছে। তবে কিছু করার নেই, এটা আমাদের অনেক ইমোশন আছে, বিশেষ করে তো আমার এবং আমার মতো নাইনটিজের স্কুল লাইফের ছেলেদের
হুম। ইমো না, ইমোশনটা কেমন আছে বলো তো, স্কুল পালিয়ে তো সিনেমা দেখতে যেত, ওই জন্যই।
অ্যাকচুয়ালি তাই। কারণ তিরিশ টাকা কুড়ি টাকা টিকিটে এই এই সব সিনেমা হলে প্রচুর দিন কাটিয়েছি, এরকম একটা দিন গেছে।
তো যাই হোক, ছাড়ো, ওর কথা বাদ দাও।
তো ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম, অনেক কেনাকাটা করেছি, বুঝতেই পারছো, মোটেও কেনাকাটা করিনি, একটা জিন্স আর একটা টি শার্ট কিনেছি, সেটা তোমায় দেখালাম।
হ্যাঁ, আর বাকি কিছু পছন্দ হয়নি, কিনিও নি, বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, একটু আড্ডাও মারছিলাম বন্ধু বান্ধবের সাথে, সেটা দেখানো হয়নি।
হ্যাঁ,
তো আমাদের আড্ডাখানা ওখানেই, তোমরা জানো, গঙ্গার ঘাট, দেশবন্ধু পার্ক, এই আশেপাশে, যেটা তোমাদের যারা জানো না আমি বলে দিলাম। তো আমাদের রাত্রের মেনুটা কিন্তু আরও চমকদার, কারণ আমরা আমি অ্যাকচুয়ালি আমি আমি অফিস থেকে বাড়ি ফেরার পথে একটা চাউমিন নিয়ে এসেছিলাম, যেটা চিকেন নুডলস ছিল, বাট ওই চাউমিনটা খাওয়ার সময় পাইনি।
একদম পুরো চাইনিজ হয়ে গেছি আজকে।
তো যার জন্য বাড়িতে মাইক্রোওয়েভ আছে, কোনো চিন্তাই নেই, বিশাল বড় লোক।
না,
তো ওটাকে গরম করে এখন রাত্রেবেলা খাওয়া হচ্ছে। আর সঙ্গে কী আইটেম আছে দেখতে পাচ্ছ guys?
Fried rice আর chilli prawn.
Chilli prawn with chicken, মানে বাড়িতে একটু চিকেন আর প্রন, মানে চিংড়ি মাছ আর কি, আলাদা মানে অল্প অল্প করে রাখা ছিল, তো সেটা দিয়ে আলাদা কোনো মেনু হতো না, তো সেটাকেও একসাথে chilli chicken with chilli prawn বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, অল্প অল্প ছিল তো, সেটাকে আমি পকোড়া বানিয়ে চিলি চিকেন বানিয়ে দিই। হ্যাঁ,
তো chilli chicken chilli prawn combo, plus সাথে একটু ফ্রাইড রাইস আর সাথে চিকেন চাউমিন, হ্যাঁ মারাত্মক রেসিপি।
শোনো, এরকম প্রত্যেকটা বাড়িতেই হয়, অল্প অল্প জিনিস থাকলে এরকম হয়ে যায়।
তো এই খেয়ে আমরা আজকে রাত্রে ডিনারটা সেরে ফেললাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিতে ভুলো না।
একদম। ওরা টাইম সহ্য পাচ্ছে না, বলছে কি ভিডিও বন্ধ করো, আমি এখন খাবো।
সেটাই, মানে আমি গুনছিলাম যে কোনটা আগে খাবো। তো যাই হোক, তিনখানা মেনু বুঝতেই পারছো। তো আমি খেতে থাকি, আমার তো খুব সুন্দর লাগছিলো, আমি রিভিউটাও দিচ্ছিলাম, ওফ দারুণ। তো যাই হোক,
আমরা খেতে থাকি আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।
অবশ্যই চ্যানেলটা যদি এখনও নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে আমাদের প্রত্যেক ভিডিও নোটিফিকেশান দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো জানি ভিডিওগুলো তোমাদের আশা করি ভালোই লাগে, তো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, তো টাটা।
টাটা।